উন্নয়ন বঞ্চিত এই শেরপুরের একটি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট নিশ্চিত করার জন্য উন্নয়নের যে মৌলিক বিষয়গুলো, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ এবং অপার সম্ভাবনা শেরপুরের সেই যে পর্যটনের শিল্প রয়েছে, পর্যটন রয়েছে, সেই পর্যটনের বিকাশের লক্ষ্যে সকল পর্যায়ের উন্নয়নের দাবিতে শেরপুরের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল মতের মানুষ, শ্রেণী পেশার মানুষ, আইনজীবী, সাংবাদিক, চিকিৎসক, শিক্ষক, ছাত্র জনতা সকলে আজকে শেরপুরের রাজপথে নেমে এসেছে। শেরপুরের খোয়ারাপাড় থেকে অষ্টমীতলা পর্যন্ত আজকে লোকে লোকারণ্য। সকলের সকলের প্রাণের দাবি যে শেরপুরের উন্নয়ন বঞ্চিত বিগত দিনের অতীতকে ভুলে গিয়ে সামনে পরিকল্পনা মাফিক শেরপুরকে উন্নত করতে হবে। এই জন্য আজকে আমরা যা লক্ষ্য করলাম, আমি জেলা আইনজীবী সমিতির সভাপতি সকল আইনজীবীদেরকে নিয়ে রাজপথে ছিলাম, রাস্তায় ছিলাম, আমরা যা লক্ষ্য করলাম তাতে আমার মনে হয় লক্ষাধিক জনতা আজকের এই নাগরিক মানববন্ধনে অংশ নিয়েছে। আমি আশা রাখি এটা পরিকল্পিতভাবে এই দাবি যদি উঠে এবং এই দাবি যদি বিদ্যমান থাকে তাহলে অনাগত দিনে ইনশাল্লাহ শেরপুরের যেহেতু একজন ওয়াকারুজ্জামান রয়েছে, তিনি বাংলাদেশ সেনাবাহিনী প্রধান, তার হাত ধরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে শেরপুর মানুষের এই দাবিগুলো বাস্তবায়িত হবে।
শেরপুর জেলাকে জেলায় পরিণত করার জন্য যে ক্যাটাগরি দরকার, যে মান উন্নয়ন দরকার, সেটা শেরপুরে হয় নাই। এখন দাবি উঠছে, মানুষ চাইছে, মানুষের প্রাণের দাবি, আমাদের কটা জিনিস দরকার অবশ্যম্ভাবী, আরও অনেক কিছু আছে সঙ্গে, কিন্তু এই মৌলিক যে তিনটি জিনিস দাবি, সেই দাবি নিয়ে আজকে সবাই দাঁড়িয়েছে। আশা করি আমরা এটা সবাই আদায় করে আনতে পারবে। আদায় করার প্রক্রিয়া দরকার, লেগে থাকা দরকার এবং এর মধ্যে স্বচ্ছতা দরকার।
ছাত্র সমাজ, যুব সমাজ, সর্বোপরি আপামর জনসাধারণ, আমরা দলমত নির্বিশেষে ঐক্যমত্য হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি যে বিগত সরকারের আমলে বিগত ফ্যাসিস্টদের অন্তর্দ্বন্দ্বের কারণে শেরপুর জেলা অন্য জেলাগুলোর তুলনায় অনুন্নত এবং শেরপুরের একটি বিশেষায়িত হাসপাতাল, একটি রেল লাইন, একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় আজকে প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে, আর সেটাও আমাদের অধিকারও বটে। তাই আমরা আজ শেরপুরবাসী ঐক্যবদ্ধ হয়েছি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে।
সম্ভাবনা থাকা সত্ত্বেও বিগত সরকারের অনীহা, অবহেলা, ব্যর্থতার কারণে শেরপুরে আমরা ন্যূনতম উন্নয়ন পাই নাই। আমরা আইনজীবী হিসাবে এই বিচার প্রার্থী জনগণের এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, তাদেরকে বিচারের দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এইখানে যে চিফ জুডিশিয়াল বিল্ডিংয়ের যে পরিকল্পনা করা হয়েছে, এটা আমরা বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
জেলার অপার সম্ভাবনা থাকার পরও সঠিক নেতৃত্বের অভাবে আজকে শেরপুর অবহেলিত। দেখেন, আমরা জানি দুর্গম যে পার্বত্য চট্টগ্রামে দুর্গম জেলাগুলোতে উন্নত চিকিৎসার জন্য মেডিকেল কলেজ এবং শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কিন্তু শেরপুর আজও অবহেলিত। আমরা চাই এই বৈষম্য নিরসনের আন্দোলনের মাধ্যমে আমরা যে পুনর্জাগরিত বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে আর কোনো বৈষম্যের শিকার হইতে চায় না। কারণ এই শেরপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
শেরপুরের অষ্টমীতলা থেকে শুরু করে খোয়ারপাড় পর্যন্ত এই রোড, সমস্ত রোডে শেরপুরের সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল স্তরের মানুষ, সরকারের মানে এই শেরপুরের সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে। আমরা মনে করি এটা সকল স্তরের মানুষের চাওয়া, প্রাণের দাবি। এই দাবি অবশ্যই ইনশাল্লাহ আমাদের পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। বিগত সময়ে যোগ্য নেতৃত্ব ছিল না, যার ফলে আমাদের এই দাবিগুলি পূরণ হয় নাই। আমরা বিশ্বাস করি আগামীতে যেহেতু মানুষ কথা বলার অধিকার ফিরিয়ে পেয়েছে, মানুষ যেহেতু তার মুখের ভাষা প্রকাশ করার সুযোগ পাচ্ছে, জনগণ যেহেতু ভোট দেওয়ার সুযোগ পাবে ইনশাল্লাহ, অবশ্যই রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরে সেই দাবিগুলি বাস্তবায়ন ঘটবে।
শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পর্যটন, যোগাযোগ ব্যবস্থা সব ক্ষেত্রেই পিছিয়ে আছে। শেরপুরের মানুষের প্রাণের দাবি ছিল, আজকে এই পাঁচ কিলোমিটার ব্যাপী এই মানববন্ধন প্রমাণ করে দিয়েছে যে শেরপুরের মানুষ শেরপুরের উন্নয়ন চায়। এরপরেও যদি আমাদের বর্তমান সরকারের আমাদের শেরপুর নিয়ে চিন্তা করেন না করেন, তাহলে হয়তো আমরা পরবর্তীতে সারা শেরপুর শাটডাউন করার, আধা ঘন্টার জন্য শাটডাউন করার কর্মসূচি হাতে নিতে বাধ্য হব আমরা। আমরা চাই এর মধ্যেই যেহেতু জনবান্ধব সরকার, একটা বিপ্লবের পরে আসা সরকার, এই সরকার আমাদের দাবি মেনে নেবে।